আপনি এখন জন্ম সার্টিফিকেটের মাধ্যমেও নতুন খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আগে অবশ্য এই অপশন ছিল না, আগে একমাত্র আধার কার্ডের মাধ্যমেই নতুন রেশন কার্ডের অ্যাপ্লিকেশন করা হতো। এই পোর্টালকে আপডেট করার পর থেকে এই অপশন ক্রিয়েট করা হয়েছে যে জন্ম সার্টিফিকেটের মাধ্যমেও নতুন রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আপনারা দেখুন কিভাবে জন্ম সার্টিফিকেটের মাধ্যমে রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে দেখুন এখানে টাইপ করুন food.wb.gov.in। এর লিঙ্ক অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি এই সাইট ওপেন করে নিতে পারবেন। দেখুন এটি হচ্ছে মেন সাইট। নিচের দিকে আসবেন, স্ক্রল করে নিচের দিকে এসে দেখুন কমন অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি এখানে ক্লিক করবেন। এটি নিউ আপডেট করা হয়েছে, আপনি এখান থেকে আপনার ফ্যামিলির যাবতীয় কাজ আপনি এখান থেকে করতে পারবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে যে আধারের মাধ্যমে লগ ইন করুন, অর্থাৎ সেই ফ্যামিলির যে কোনো একজনের আধার কার্ড নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো এখানে দেখুন লগ ইন করে নিচ্ছে। তারপরে দেখুন এ বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন, তারপরে সেন্ড ওটিপি এখানে ক্লিক করবেন। দেখুন মোবাইলে একটি ওটিপি গিয়েছে, ওটিপি এখানে টাইপ করলাম এবং সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন যার এখানে আধার নাম্বার দেওয়া হলো তার এখানে দেখুন ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন, অর্থাৎ ration card number, category, name, date of birth, gender, mobile number, তারপর গার্জিয়ান নেম, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এখানে দেখুন above ration card belong to you, অর্থাৎ উপরোক্ত রেশন কার্ডকে আপনার ইয়েস এই অপশানে ক্লিক করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন ড্যাশবোর্ড ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখান থেকে দেখুন, আপনি দেখুন আপনার ফ্যামিলির আপনি এখান থেকে রেশন কার্ডের যাবতীয় কাজ আপনি করতে পারবেন। নিচের দিকে আসুন, অনলাইন ফর্ম সার্ভিসেস অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন আপনি এখানে বেশ কিছু অপশান রয়েছে। তো যেহেতু আপনি এখানে ডেট অফ বার্থের মাধ্যমে দেখুন আপনি এখানে নতুন একটি অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন রেশন কার্ডের জন্য, তো এখানে দেখুন পরিবারের কিছু সদস্যের রেশন কার্ড আছে, বাকি সদস্যদের রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছেন, তো সেক্ষেত্রে দেখুন এখানে ক্লিক করুন। তারপরে দেখুন নেক্সট এই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন আবার এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন প্রস্তাবিত কার্ড ধারকের বিবরণ, অর্থাৎ যার নামে আপনি নতুন করে আপনি কার্ড অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তার এখানে তথ্য এখানে দিতে হবে আপনাকে। তো এখানে দেখুন এখানে ক্লিক করবেন, এখানে দুটি অপশান আধার, বার্থ সার্টিফিকেট। তো দেখুন যেহেতু বার্থ সার্টিফিকেটের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন করতে চাইছি, এটা ক্লিক করলাম। তারপর এখানে দেখুন এন্টার বার্থ সার্টিফিকেট, এখানে দেখুন নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার। তো দেখুন আপনার সেই জন্ম সার্টিফিকেটে যে বার্থ সার্টিফিকেট নাম্বার রয়েছে সেই সার্টিফিকেট নাম্বার দিবেন। এবং এখানে দেখুন এন্টার বার্থ সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ এখানে আবার সেই সার্টিফিকেট নাম্বার আপনাকে এখানে টাইপ করতে হবে। বার্থ সার্টিফিকেট দেখুন এখানে দু জায়গাতেই এখানে টাইপ করার পর ভেরিফাই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ডিটেলস আপনি দেখতে পাবেন, অর্থাৎ এখানে দেখুন নেম, তারপরে জন্ম তারিখ, দেখুন মেল ফিমেল জেন্ডার এখানে ক্রিয়েট হয়ে গেছে এবং দেখুন অভিভাবকের নাম এখানে দেখুন অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো তারপরে এখানে দেখুন সিলেক্ট কাস্ট, অর্থাৎ এখানে জাতি নির্বাচন করতে হবে। এখানে ক্লিক করুন জেনারেল, এসসি, এসটি, ওবিসি, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি চুজ করবেন। অভিভাবকের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করুন। দেখুন অভিভাবক যদি ফাদার হয় ফাদার, মাদার হলে মাদার, স্পাউস হলে স্পাউস, এখানে চুজ করবেন। নাই হ্যাঁ কনফার্ম অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনি এখানে ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। দেখুন এখানে name, date of birth, gender, তারপরে দেখুন গার্জেন নেম, হ্যাঁ আধার বা বার্থ সার্টিফিকেট নাম্বার, যে বার্থ সার্টিফিকেট নাম্বার আপনি দিয়েছিলেন, এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখুন এখানে দেখাচ্ছে। তো দেখুন তারপরে আপনি যদি আরও যদি আপনার ফ্যামিলির আরও কারোর যদি আপনি অ্যাড করতে চান, অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে সেক্ষেত্রে দেখুন অ্যাড অ্যানাদার মেম্বার অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আবার আপনি এখানে যদি আপনি আধার কার্ড দেন, আধার নাম্বার দেন, তাহলে আধার অপশান চুজ করবেন, আর বার্থ সার্টিফিকেট দিলে বার্থ সার্টিফিকেট আপনাকে চুজ করতে হবে। তো জাস্ট আমি এখানে আধার এখানে চুজ করলাম। আধার চুজ করার পর এখানে দেখুন আধার নাম্বার আমি টাইপ করছি, এখানে আবার আধার নাম্বার টাইপ করব। তারপরে দেখুন ভেরিফাই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন সেই আধারের যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, লিঙ্ক রয়েছে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। আপনি ওটিপি দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পর দেখুন এখানে ওটিপি দেওয়ার পর দেখুন submit OTP for Aadhaar authentication, এই যে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সাবমিট ওটিপিতে দেখুন ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ডিটেলস পেয়ে যাবেন। দেখুন এখানে নেম, তারপরে ডেট অফ বার্থ এবং লিঙ্গ, এখানে দেখুন অভিভাবকের নাম এখানে অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে গেছে। দেন অভিভাবকের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। যদি ভুল থাকে তাহলে আপনি এখান থেকে ঠিক করে নিতে পারবেন। তো এখানে দেখুন অভিভাবকের নাম এখানে একটু এডিট করে নেবেন। আপনার আধার কার্ডে যে নেম রয়েছে সেই নেম আপনার সঠিকটা এখানে এসছে কিনা, যদি কেয়ার অফ এটাও যদি চলে আসে তাহলে সেটা ডিলিট করে দিবেন। তো তারপরে দেখুন কনফার্ম অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে দুটি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ দেখুন এখানে দুটি অ্যাড হয়ে গেলে এবং ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে দেখুন আপনি অ্যাকশন এই অপশানে ক্লিক করে আপনি ডিলিট করে দিতে পারবেন। তারপর এখানে দেখুন এখানে একটি বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে একটি 2 নম্বর একটি বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা আছে you have added two member, অর্থাৎ এখানে দেখুন দুটি মেম্বার এখানে অ্যাড করা হয়েছে। Do you want to proceed, আপনি কি প্রসেড এগোতে চান? ইয়েস, এখানে ক্লিক করবেন।
তারপরে দেখুন এখানে ঠিকানা বিবরণ আপনাকে দিতে হবে, এখানে অটোমেটিকভাবে চলে এসছে অবশ্য, তবুও আপনি ভালোভাবে দেখে নেবেন যদি ভুল থাকে, আর কোথাও যদি ভুল থাকে তাহলে আপনি সেটা কারেকশন করে নেবেন। তো এখানে দেখুন ডাকঘরের নাম এখানে দেওয়া নেই, অর্থাৎ এখানে ডাকঘরের নাম দিবেন, চুজ করবেন। তারপরে এখানে দেখুন থানার নাম এবং এখানে থানার নাম আপনি চুজ করবেন। তারপরে এখানে দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে ফাইল আপলোড করতে হবে, অর্থাৎ এখানে ঠিকানা প্রমাণের জন্য একটা আপনাকে ডকুমেন্ট আপলোড দিতে হবে। আপনি এমন এক ডকুমেন্ট এখানে দিবেন যেখানে আপনার ডিটেলস ঠিকানা রয়েছে আর কি। তো এখানে আপলোড করে দেওয়ার পর দেখুন এবং এর কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এখানে, যেমন আধার, ভোটার কার্ড, পাসপোর্ট, হ্যাঁ, postpaid mobile bill, land line, phone bill, এগুলো আপনি আপলোড করতে পারেন। তো দেখুন জেপিজে বা জেপিজে পিডিএফ ছাড়া অন্য ফাইল আপলোড করতে পারবেন না, অর্থাৎ এখানে তিনটে ফরম্যাট দিয়েছে। তারপরে দেখুন এখানে সাইজ যেটা বলা হয়েছে 300 কেবির মধ্যে আপনাকে সেই ফাইলের সাইজ যেটা 300 কেবির মধ্যে হয় আর কি। তারপরে আপলোড করার পর ফাইনাল সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, দেখুন এখানে দেখাচ্ছে সেভড সাকসেসফুল, অর্থাৎ অলরেডি অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তারপরে দেখুন আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। দেখুন মেন সাইটে যাবেন, মেন সাইটে গিয়ে দেখুন এখানে দেখুন check status of ration card application, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনি এখানে দেখতে পাবেন, যেহেতু লগ ইন হয়ে আছে ওই জন্য সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে, লগ ইনের প্রয়োজন পড়েনি। তো দেখুন এখানে কত তারিখে আপনি অ্যাপ্লিকেশন করেছেন এখানে ডিটেলস কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন, হ্যাঁ, এবং সাবমিটেড ডেট যেহেতু দেখুন 26/9/5, হ্যাঁ, এবং টাইম, ডেট, টাইম সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। ভিউ অপশানে ক্লিক করুন। তো দেখুন এখানে দেখাচ্ছে স্ট্যাটাস অ্যাপ্লিকেশন সাবমিটেড, অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেছে এবং বাকি যে দুটি অপশান রয়েছে এগুলো পেন্ডিং দেখাচ্ছে। বাকি দুটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে দু জায়গায় তখন আপনার কার্ড নাম্বার অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। এইভাবে আপনি নিউ রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং স্ট্যাটাস আপনি চেক করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।